আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাহমিদা বলছি Relumins Skin Care and pharma and Relumins Laser Aesthetic থেকে। সো আজকে আমি আপনাদের জন্য একটি ইনজেকশন নিয়ে এসেছি। এটি হচ্ছে Aqua Skin Pure Gold Ultima 800,000 mg, অর্থাৎ এটাতে 800,000 mg glutathione দেওয়া আছে। আর এই প্রোডাক্টটি হচ্ছে মেড ইন সুইজারল্যান্ড। সো এই প্রোডাক্টটি আপনাদের স্কিনের জন্য অনেক বেশি বেনিফিশিয়াল, যেহেতু এটাতে গ্লুটাথিয়ন দেওয়া আছে। আমরা জানি গ্লুটাথিয়ন আমাদের স্কিনটাকে ডিটক্সিফিকেশন করে, দেন আপনাদের বডির ইমিউনিটি সিস্টেমটাকে বুস্ট করে। পাশাপাশি আপনাদের স্কিন প্রবলেম যেগুলো আছে, যেমন অনেকের পিগমেন্টেশনের প্রবলেম আছে, হাইপার পিগমেন্টেশনের প্রবলেম আছে, বা স্কিনে ডার্ক স্পট আছে, বা সান ট্যান পড়ে গেছে, ওই প্রবলেমগুলোকে আস্তে আস্তে দূর করবে। পাশাপাশি হচ্ছে আপনাদের স্কিনে যাদের অ্যাকনি পিম্পলের প্রবলেম আছে বা স্কার্স আছে, ওইগুলোকে দূর করবে। আর আপনাদের পোর্স গুলোকে মিনিমাইজ করবে। আপনাদের কোনো ফাইন লাইন রিঙ্কেলস থাকলে ওগুলো দূর করবে। আপনার স্কিনটাকে একটা ইয়াঙ্গার লুক দিবে। আর হচ্ছে আপনাদের স্কিনটাকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করবে। আর স্কিন ছাড়াও এটি আপনাদের হেয়ার্স এন্ড নেলস এর জন্য অনেক বেশি বেনিফিশিয়াল, যে আপনার হেয়ার গ্রোথটাকে স্ট্রং করবে, হেয়ার ফল রিডিউস করবে, দেন নেলস গ্রোথটাকেও আপনাদের স্ট্রং করে গ্রো করবে। যাদের নেলস ভেঙে যায় বা উইক নেলস, তাদের নেলস গ্রোথটাকে স্ট্রং করবে। সো আপনারা আমাদের ফার্মাতে ভিজিট করে আমাদের ডক্টরের সাথে কনসাল্ট করে আপনারা এই ট্রিটমেন্টটি নিতে পারবেন। তাহলে ডক্টর আপনাদেরকে একটা ভালো ট্রিটমেন্ট দিবে। আর আপনারা যারা অনলাইন অফলাইন প্রোডাক্টটি পারচেস করতে যাচ্ছেন তারা পারচেস করতে পারবেন। এছাড়া যারা হোলসেলের প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারাও প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের ঢাকাতে তিনটি ব্রাঞ্চ আছে, বনানী, ধানমন্ডি, নিউ মার্কেটে, আর চট্টগ্রামে একটি ব্রাঞ্চ আছে খুলশিতে। সো আপনারা আমাদের ফার্মা ভিজিট করবেন। ধন্যবাদ।